আসসালামু আলাইকুম গাইস, সন্ধ্যার আগে বৃষ্টি হলো, আমরা ঘুরতে বের হয়েছি। বৃষ্টির পরে শহরটা অনেক সুন্দর লাগে, আকাশটাও অনেক সুন্দর। এই সুন্দর পরিবেশে আমরা দুইজন যাচ্ছি আজকে খুবই সুন্দর একটা প্লেসে। সেটা হলো আমাদের যশোরের বিখ্যাত ভাইরাল রকমারি চায়ের দোকান, যেটা হয়তো ইতিমধ্যে আপনারা নাম শুনেছেন, যেখানে প্রায় চল্লিশ রকমের চা পাওয়া যায়। সেখানেই যাচ্ছি আমরা। তো ভাবলাম রকমারি চায়ের দোকানটা আপনাদেরও দেখাই। রাস্তা ব্যাপক খারাপ, ইগনোর this রাস্তা। আমাদের যশোরের রাস্তা মোটামুটি অনেক সুন্দর, অনেক ভালো, কিন্তু মাঝে মাঝে এমন ভাঙা পড়ে। তাছাড়া মোটামুটি রাস্তা অনেক সুন্দর। গাইস, অবশেষে আমরা রকমারি চায়ের দোকানের সামনে চলে এসেছি। রাস্তা পার হতে হবে আমাদের। রকমারি চা হাউস, এই যে দোকানটা, রকমারি চা হাউসের দোকান।
বাইরে বসলে বসেন, ভিতরে বসলে বসেন,
চলো বসো ওখানে, বাইরেই বসি, বাইরেই বসি।
বাইরে বসলে বসেন।
আচ্ছা, এই এই বেঞ্চটা একটু মুছে দিলে আমরা বাইরেই বসি। মোছা আছে?
মশাই আছে, আপনি বসে পড়েন, এখানেই বসেন,
বসো, এ পাশে আসো।
বসে যান।
একটু মেনুটা দেন।
হ্যাঁ,
ঠিক আছে, বলেন না।
কি চা খাবা?
কি কি আছে?
চৌত্রিশ রকমের চা আছে,
ও চৌত্রিশ রকমের না? এই মেনু কার্ডটা নিয়ে আসেন তো। গাইস, এই যে মেনু কার্ড আনতেছে, আপনাদের বলেছিলাম চল্লিশ রকমের, চল্লিশ রকমের না, চৌত্রিশ রকমের হবে। এই যে চায়ের দোকান, রকমারি চা হাউস, টোটাল চৌত্রিশ রকমের চা। এখন তুমি কি চা খাবা কও? লাল চা, ব্ল্যাক কফি, লেবু চা, কি ওভালটিন চা, হ্যাঁ সুইসাইড চা,
সুইসাইড চা আছে, হ্যাঁ,
মরিচের চা, সুইসাইড চা, মাসালা টি, পিনিক চা।
ফিনিক্স চা,
পিনিক চা মানে লেবু দিয়ে বানায় ওটা নাকি?
না না না, এটা হচ্ছে চিনি, দিল দেওয়ানা চা,
দিল দিবানা চা কি?
দিল দিবানা, এরা কি দিয়ে বানায় ভাই? দিল দিবানা
দিল দিওয়ানা মশলা দিয়ে বানায়,
খাবা নাকি এটা? দিল দিবানা
ডিজে চা,
মোটামুটি এই শোনেন, আপনি তো খাইছেন না চা, আপনার আপনার কাছে কোনটা ভালো লেগেছে তাই কোন?
হ্যাঁ, সব আমাদের আমাদের সব কটাই টেস্ট করে। আমাদের বেশি রানিং চলমান মালাই চা, দুধ চা।
মালাই চা, দুধ চা,
হ্যাঁ, মালটা মালটা চাও ফ্লেভার আছে, ওভালটিনটা আরো বেশি সুন্দর। এই যে
ওভালটিন চা
ওভালটিন কি দিয়ে?
এটা বুস্ট আর গুঁড়া দুধ দিয়ে তৈরি হয়।
কি দিয়ে?
বুস্ট।
বুস্ট আর গুঁড়া দুধ।
হ্যাঁ,
আমি ওভাল চা খাই, আর তুমি একটা মালাই চা দেবো।
মালাই চা দেবো সমস্যা।
মেয়ে মানুষ তো মালাই চাই দেন।
আর রুটি, পোড়া রুটি।
আপনার নাম কি?
আমার নাম রাহিম, মোহাম্মদ রাহিম।
রাহিম। আচ্ছা, মোহাম্মদ রাহিম। ঠিক আছে ভাই, আমরা তাহলে একটা এই যে ওভাল টিম চা খাবো। যেহেতু এই ভাই সাজেস্ট করেছে ওভাল টিম চাটা, তাই ওভাল টিম চা খাবো। আর আমার ওয়াইফ খাবে মালাই চা।
মালাই পোড়া রুটি দেবো, পোড়া রুটি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, নিয়ে আসেন। হ্যাঁ অবশ্যই, দুটা পোড়া রুটি।
ঠিক আছে।
কিসের? রকমারি চা হাউস। এটা হলো ঠিকানা ধর্মতলা চাঁচড়া রোড, ব্র্যাক অফিস সংলগ্ন। আমাদের যে ব্র্যাকের রিজিওনাল অফিস আছে, রিজিওনাল অফিসের সংলগ্ন পাশেই আর কি। এখানে মোটামুটি চৌত্রিশ রকমের চা পাওয়া যায়। আমরা এখন যেটা অর্ডার দিয়েছি, আমি খাবো হলো ওভাল টিম চা। ওখানে ওই ভাইটা সাজেস্ট করেছে। আর ওয়াইফ খাবে হলো মালাই চা। চাইলে আপনারাও এখানে চলে আসতে পারেন, চাঁচড়ার মোড় থেকে ধর্মতলার দিকে যাইতে ব্র্যাক অফিসের সামনেই। মোটামুটি ওখানে আবার আপুরা দোকান দিয়েছে। ওখানে কি আপুরা দোকান দিয়েছে?
হ্যাঁ, পুরা
হ্যাঁ, এই যে সেই পোড়া রুটি। গাইস, এই যে পাঁচ টাকা যে রুটি পাওয়া যায়, ওই পাঁচ টাকার রুটি পোড়াই দিয়েছে। খাইতে থাকি, লোভ লাগছে। এটা কি মালাই?
মালাই।
এই হলো মালাই চা, এটা মালাই চা। যেহেতু এটা বউ খাবে, আমি আগে খেয়ে টেস্ট করে দেখি। সর খেয়ে ফেললাম না,
তোমারটা কোথায়?
আমারটা দেরি হবে। আমারটা হলো ওভাল টিম চা।
গতবারের রুটিটা অন্যরকম ছিল।
ওটা তো ডাইরেক্ট বাংলা রুটি রে। রুটি মেবি দশ টাকা,
না, শর্টেই খাবো।
পাঁচ টাকা রুটি পোড়ায় হয়ে যায় দশ টাকা।
কোথায় শুধু চুষা আগুনের ওটারও মজা লাগছে।
হুম, শুধু শুধু চুলার উপরে দিলেই পাঁচ টাকা বেড়ে যাবে। ওভালটিন চা চলে এসেছে। ওটা মোটামুটি দুধ চায়ের মতোই দেখতে, কিন্তু এর মধ্যে মশলা আছে। সো গাইজ, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাইকে চা খাওয়ার দাওয়াত রইল রকমারি চায়ের দোকানে।